চিন্তা করিস না রে অনেক চুপচাপ হয়ে গেছি এরপর দেখবি হঠাৎ করে একদিন হারিয়ে গেছি ভাই হারিয়ে যাওয়ার আগে একবার টিপতে দিস কেউ হাসবেন না একদম ওর দুঃখ কষ্ট গুলো বড় বড় সব বুঝলাম কিন্তু তোমার মন এত বড় হলো কি করে তুমি হারাওনি তোমার বা হারিয়ে গেছে মনে হয় কাউকে না বলে যাবে শুরু করতে আগে নিজের সামাল দাও না হলে গুলিস্তানে চলে যাবে দুইটা মনে হয় তিরিশ কেজি হবে গুলশানের কুইন শর্ট পাঁচশো গাছ অনুযায়ী ফল পারফেক্ট যত যা কি তত দেখাও শোনা বন্ধুত্ব আমার সবার সাথে কিন্তু বিশ্বাস আমি কাউকে করি না তুমি আমাকে কি ইগনোর করবা আমি নিজেই আমার অর্ধেক খানদানের সাথে কথা বলি না তো ছেলে শুরু করতে হ্যাঁ বিশ্বাস করবা কেমনে সবাই তো খেয়ে ছেড়ে দে তার খানদানে অর্ধেক মানুষ পচা জিনিস খায় না অতি লিব তাঁতি নষ্ট অর্থ লিব গর্ত নষ্ট আমি তো মাংনা দিলে অনিব না কত দিন ধরে হাগেন না এই অবস্থা কেন আপুরে ঠিটি অনেক বড় আমরা নায়ক নয় বিলেন জন্মে পরে তমস্তানি করেছি এখনো করি কি তো ছেলে শুরু করতে হ্যাঁ খেলা দিলে খেলা শেষ আবার মস্তান কাকার চোখ নষ্ট চশমা দেখলেই বোঝা যায় কি কাকা তুমি বিলেন নয় টুটু কোম্পানি ম্যানেজার রিক্সা চালাইতে জান নাই কাকা বিলেনের দাঁতটা অনেক সুন্দর আমরা তো কাল্লা তাহলে겜 নামায়গো লাগবে ভালো। তো চলিয়ে শুরু তুমি যদি কালো তাহলে আমাদের তো দিনের বেলা টর্চ দিও খোঁজা পাওয়া যায়ব না। ভাই আপনি যদি কালা হন তাইলে তো আমরা অন্ধকার। ভাই আপনি যদি কালা হন তাইলে তো আমরা কালা প্রমক্স। বিশ্বাস কর ভাই গোলাপী হবে। আপনি মনে হয় ভুল করে বাংলাদেশে ডাউনলোড হয়ে গেছেন। শালা কথাটা কইলো কি ওই কালা হলে আমরা কি ভাই তোমরা উগান্ডিয়ান